নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বন্ধুরা, চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটার নাম হলো পাড়ায় শীতলা পুজোর দিন গোপু আর রাধিকার সেবা দু হাজার চব্বিশ সকাল ও দুপুর। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি গোপু আর রাধিকার কাছে। তো এখন আমি দুজনকে ঘুম থেকে তুলে দিচ্ছি, এরপর ওদের হাত মুখটা ধুয়ে দিয়ে ওদের সকালবেলা খাবার দিয়ে দেব। তো গোপুরা উঠে পড়েছে আর আমি ওদের হাত মুখটা ধুয়ে দিয়ে সকালবেলা খাবার দিয়ে দিয়েছি, বিস্কুট দিয়েছি আর একটু গ্লুকন-ডি করেছিলাম। তো দুজনকে সকালবেলা খাবার আমি এই দিয়েছি। তো এখন আমি দুজনকে খাবার খাইয়ে দিয়েছি বন্ধুরা, এবার ওরা একটু খেয়ে নিক। আমি আবার চলে এসেছি গোপু আর রাধিকার কাছে। তো এবার আমি ওদের কাছ থেকে সমস্ত খাবার তুলে নিলাম। এবার ওদের হাত মুখটা ধুয়ে দেবো আর ওরা সকালবেলা একটু খেলবে, তারপর আমরা আবার দুপুরবেলা আসবো। তো বন্ধুরা, আমি ওদের কাছে ওদের খেলনা দিয়ে দিয়েছি, এবার ওরা একটু খেলুক, আমরা আবার দুপুরবেলা সেবা দিতে চলে আসছি। এসে গেছি বন্ধুরা গোপু আর রাধিকার কাছে। এবার আমি দুজনকে দুপুরবেলার সেবা দেব। তো চলো ওদের স্নানের জলটা আমি তাড়াতাড়ি করে রেডি করে ফেলি। গামলায় আমি জল নিয়ে নিয়েছি, এরপর আমি ওদের গামলায় ওদের সুইমিং পুলের জলটা রেডি করে দিচ্ছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অগরু দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দিলাম, তিলা চন্দনও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এই চ্যানেলে আরও অনেক রাধাকৃষ্ণ আর গোপালের সেবার ভিডিও আর কিছু গানের ভিডিও দিয়ে থাকি বন্ধুরা, তোমরা চাইলে আমার এই চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো বন্ধুরা, গোপুদের স্নানের জল একেবারে রেডি। এবার আমি দুজনকে জলে বসিয়ে ওদের স্নান করাবো। তো চলো বন্ধুরা, তো গোপু আর রাধিকাকে দুজনকেই আমি গামলায় বসিয়ে দিয়েছি আর এখন আমি দুজনকে স্নান করাতে শুরু করে দিয়েছি বন্ধুরা। এর আগের একটা ভিডিওতে তোমাদের জানিয়ে দিয়েছি বন্ধুরা যে আমি কোথাও গেলে গোপু আর রাধিকাদের কি করি বা কোথায় রাখি, এর আগের একটা ভিডিওতে তোমাদের জানিয়েছি বন্ধুরা। তোমরা যদি কেউ ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে তাড়াতাড়ি গিয়ে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারো বন্ধুরা। তো বন্ধুরা, ওরা একটু স্নান করছে করুক, আমরা একটু যাব শীতলা মন্দিরে যেখানে পুজোটা হচ্ছে। তো আমরা একটু ওইদিকে যাই, এসে আমি দুজনকে জল থেকে তুলে ওদের গা মুছিয়ে দিয়ে পরিষ্কার শুকনো জামা পরিয়ে দেব। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি শীতলা মন্দিরে যেখানে পুজো হচ্ছে। আমাদের পাড়ায় শীতলা মন্দির, সেখানে পুজো হচ্ছে বন্ধুরা। এখানে আমি বেশি ভিতরের দিকে যেতে পারিনি, তবে আমার বোন একটু সকালের দিকে গিয়ে শীতলা ঠাকুরের একটা ছবি তুলে এনেছে। আমি এই ভিডিওতে তোমাদের শীতলা ঠাকুরের ছবি দেখিয়ে দেবো বন্ধুরা। তো আমি যে টাইমটাতে গেছি সেই টাইমটা দুপুর দুটো, তো সেই টাইমেই দণ্ডি কাটা হচ্ছিল, তাই আমি একটু ওই দিকে গেছিলাম, কারণ দণ্ডি যারা কাটে তাদের প্রণাম করলে ভালো হয়। তো এবার আমি বাড়ি যাব বন্ধুরা, কারণ বাড়িতে গোপুরা জলে বসে আছে সুইমিং পুলের জলে। ওদের আমি বেশিক্ষণ সুইমিং পুলের জলে বসে থাকতে দিই না, কারণ ওদের ঠান্ডা লেগে যাবে, সামনেই পুরী যাচ্ছি। তো এবার আমি বাড়ির দিকে যাই, ওদেরকে আমি জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে পরিষ্কার শুকনো জামা পরিয়ে দেবো, তারপর ওদের দুপুরবেলা খাবার দেবো। সেই শীতলা ঠাকুরের ছবিটা একটু দেখিয়ে দিই গোপুদের সেবা দেওয়ার আগে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পাড়ার শীতলা ঠাকুর, যার পুজো আমাদের আজকে হচ্ছে। এবার চলো আমি গোপুদের বাকি সেবাটা দিয়ে দিই। গোপু আর রাধিকাদের কাছে এসে গেছি বন্ধুরা। এবার আমি ওদের সাজুগুজু করিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্রথমে দুজনের গায়ে একটু আতর লাগিয়ে দিচ্ছি, এরপর আমি ওদেরকে সাজুগুজু করিয়ে দিয়ে দর্পণ দর্শন করিয়ে দিয়ে ওদের আমি দুপুরবেলা খাবার দিয়ে দেবো। তো চলো আমি দুজনকে তাড়াতাড়ি করে সাজুগুজু করিয়ে দিই।
ওদের সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুজনকে একটু দর্পণ দর্শন করিয়ে দেব, তারপর ওদের দুপুরবেলা খাবার দিয়ে দেব। তো এখন ওরা দর্পণ দর্শন করে নিক। হয়ে গেছে ওদের দর্পণ দর্শন। তো আমি দুজনকে দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি। আর আজকে পান্তা খেতে হয়, তো আজকে গোপু আর রাধিকাকে দুজনকে দুপুরবেলা খাবার হিসেবে পান্তা আর একটু আলু ভাজা দিয়েছি, আর দিয়েছি এক গ্লাস জল। তো এখন আমি দুজনকে একটু খাবার খাইয়ে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ওদের খাবার খাওয়ানোর পর ওদের আমি একটু আরতি করে দেবো, তারপর ওরা নিজেরা খেয়ে নেবে। আমি দুজনকেই আরতি করে দিয়েছি বন্ধুরা, এবার ওরা একটু খেয়ে নিক। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে আমার পাশে থাকবে বন্ধুরা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।